Good morning, South Andaman vlog সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওর পাশে থেকে ভিডিওটা দেখতে থাকুন। তো এই দেখুন, এখানে হলুদ রঙের জবা ফুল ফুটেছে অনেক দিন পরে। তো এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। আজকে বছরের শেষ দিনটা, দিনটা হলো একত্রিশ ডিসেম্বর। এই দেখুন, এই গাছটাও ফুল ফুটেছে। তো সবাইকে অ্যাডভান্সই হ্যাপি নিউ ইয়ার। তারপরে এই দেখুন, এই যে এই জবা গাছে লক্ষ্মী জবাটা বেশ করিয়ে আসছে, গাছটা একটু ভালো হয়েছে। আর বাইরে এই দেখুন, এই যে আকাশের ভাবটা। তো সকালের সমস্ত কাজ হয়ে গেছে আমার, ওগুলি আর শেয়ার করলাম না। হাঁস মুরগি ঘর ঝাড় দেওয়া, ব্রেকফাস্ট হয়ে গেছে বানানো। তারপরে খাওয়া দাওয়া করে ব্রেকফাস্টের বাসনগুলি ধুয়ে নিয়েছি। আর আজকে হঠাৎ করে একটা প্রোগ্রাম সেট করলাম, তো এই কারণেই রান্নাবান্নাটাও দুপুরের তাড়াতাড়ি করে করছি। তো এখানে কুমড়ো কেটে নিয়েছি, মাছ দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা থেকে একটা ঝোল করলাম পাতলা করে। তারপরে মাছ মাখানো ছিল, সেগুলি ভেজে নিচ্ছি। আর এখানে ভেন্ডি কেটে রেখেছি, তার পাশে উচ্ছে কেটে রেখেছি। তো এই দুটো ভাজা করতে বাকি আছে, তো বাকিটা আর শেয়ার করলাম না রান্নাবান্না। তো খাওয়া দাওয়া করেছি, রান্নার পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, জামা কাপড় তুললাম, তারপরে রেডি হলাম। একটু রেস্ট নেওয়ার পরে এই দেখুন, এই যে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। তো হঠাৎ করে প্রোগ্রামটা হলো, তো কোথায় যাচ্ছি আমার ভিডিওর পাশে থেকে ভিডিওটা দেখতে থাকুন। তো এই দেখুন, বেরোলাম ঘর থেকে। তো বেরোনোর কিছু সময় পরে আবার একটু ভিডিও তুললাম। তো এই দেখুন, এখানে গাড়ি চলছে, তো এখানটায় তেমন গাড়ি নেই। তো কিছু রাস্তা এগোনোর পরে ট্রাফিকে পড়েছিলাম। তো দিনে দিনেই বেরোলাম ঘর থেকে, আর সন্ধ্যার সময় নামলাম আর গাড়ি থেকে। দিনে বেরোলাম, সন্ধ্যায় ঘর ঘরে মানে সন্ধ্যা কি রাত হয়ে গেছিলো, তারপরে আবার রিটার্ন চলে আসছি। তো এখানটায়ও তেমন গাড়ি নেই, চলছে না, মানে ট্রাফিক নেই। আর একটু সামনে যাব, তারপরেই জাম হয়ে গেছিলো। তো এই দেখুন, এটা হলো সিপি ঘাট। এখান থেকে সিপি ঘাট থেকে যাচ্ছি। তো এই সাইডটা একটু ভিউ দেখালাম। এই যে এই দেখুন, বেশ সুন্দর এখানের ভিউটা।
চারিদিকে জল, দুইও সাইডেই, চারিদিকে না মানে দুই সাইডে জল, দুইও পাশে, এ সাইডেও এ সাইডটাও। তারপরে এই দেখুন এই যে যাওয়ার সময় মন্দির, এটা হলো মা কালীর মন্দির, আর একটা এই যে পাশে এটা হলো শিব মন্দির। তো এখানে আসার পরে একটু মানে স্লো হয়ে হয়ে যেতে হয়েছে, গাড়ি আছে এই দেখুন এই যে রাস্তায় বাফেলো। এখন হয়েছে ভিড়ের পালা, এখন একেবারে স্লো স্লো করে যেতে হবে। তো এই দেখুন এই যে এটা হলো ভাতুবস্তি। তো এখান থেকে বাজার আছে, সবজি বাজার, মাছ বাজার, এমনি দোকান সমস্ত, আর চারিদিকে লোক। তো হাঁটা চলা এক পাশে, এক পাশ দুপাশ থেকে আর একটা জংশনও পড়েছিল, ওখান থেকেও গাড়ি বাস। তো এখানে একটু স্লোভাবেই যেতে হয়েছে। তারপরে এই দেখুন আমাদের এয়ারপোর্ট চলে আসছি। তারপরে গাড়িটা বেশ একটু দূরে পার্কিং করেছে, তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলে আসলাম, হঠাৎ করে প্রোগ্রাম করেছি বললামই আইটিএফ গ্রাউন্ডে। তো এখানে এই যে ভিতরে চলে আসছি, আর দেখালাম না বাইরের দিকে, তো ভিতর থেকে অল্প একটু ভিডিও করলাম ঢুকে। তো এই দেখুন এখানটা প্রোগ্রাম চলছে, আর লোক বিকালবেলা মানে অন্ধকার হয়ে আসছে, লোক তো ঢোকার জন্য কষ্ট, আস্তে আস্তে মানে থেমে থেমে ঢুকতে হচ্ছে, ভিড়টা যে একটু কমে লাইন দিয়ে ঢোকা হচ্ছে এখানে। তেমন ভিডিও করতে পারিনি। এই দেখুন এখানে একটা ঝুমার বানানো হয়েছে কাচের বোতল থেকে, এই দেখুন এই যে ঝুমার। তো এগুলি তো দেখবই একটু একটু, তার সঙ্গে ঘরে ফিরতে হবে, অন্ধকার হয়ে গেছে একেবারে। তো অল্পই শেয়ার করলাম, তার সঙ্গে একটু প্রোগ্রাম চলছে সেটাও দেখছি, আর একটু ঘুরে নিচ্ছি চারপাশ। তা আজকে শেষ হয়ে যাবে আইটিএফ গ্রাউন্ডের যে মেলাটা। তো এখানে মাছ আছে বিভিন্ন রঙের, আর এখানটা একটু ফাঁকা পেয়েছিলাম, ঢুকেছিলাম, ঢুকে একটু ভিডিও করে নিলাম। তো যেখানে একটু ফাঁকা আছে সেখানটা একটু একটু তুলেছি, আর বাকিটা তো তুললাম না।
আর গরমে তো একেবারে ঘামিয়ে যাচ্ছি, এত লোক। তো একটু কোনো রকম দেখেছি, দেখে অমনি বেরোয়েছি। এইভাবে এক একটায় ঘুরলাম। এখানেও একটু ঢুকেছি, এখান থেকে একটু ভিডিও নিলাম। এই দেখুন, এই যে। আর এদিকে তো বললামই যে ফিরে যেতে হবে ঘরের দিকে, টাইমও হয়ে যাচ্ছে। তো এই দেখুন সেই কালারফুল মাছ, বেশ সুন্দর লাগছে। ছোট বড় সমস্ত রকমের মাছ আছে। আর এই দেখুন এখানে প্রোগ্রাম চলছে, তো অল্প একটু আবারও দেখালাম ভিডিওতে। আর এই যে বাইরে থেকে যতটুকু পারছি দেখাচ্ছি। তারপরে এই যে রিটার্ন ঘরের দিকে যাচ্ছি এখন। তা আশা করি ভিডিওটা ভালো হয়েছে। ভালো হলে ভিডিওর পাশে থেকে লাইক করবেন, চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।